इतना है तुमसे कहना,
আজ শুক্রবার সকাল দশটা। হাজব্যান্ড আর আমি সকাল সকাল চলে এসেছি বাবার বাড়ি। এসেই খিচুড়ি আর গরম গরম ডিম ভাজি, আর দুপুরে রয়েছে দেশি মুরগি, সাথে চালের আটা রুটি তো থাকবেই মাস্ট। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছি যে আমার আম্মু আর ছোট বোন ঢাকায় গিয়েছে, এখন বাসায় আছে আমার আব্বু আর বড় আব্বু। তো আব্বু গত রাতে ফোন দিয়ে বলল যে শুক্রবারে তোমরা বাসায় আসো, আমরা একসাথে খাওয়া দাওয়া করব। তাই আমি আর হাজব্যান্ড রেডি হচ্ছিলাম, রেডি হয়ে এখন বের হব। বাবার বাড়ি কি করলাম কি খেলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
कोई बाकी रहना, बस इतना है तुमसे कहना, है तुमसे कहना, मैं रहूं या ना रहूं, तुम इतना ভুলে গিয়েছি।
রেডি হতে হতে হাজব্যান্ড একটু গান গাইলো, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সে অনেক সুন্দর গান গায়, তার কণ্ঠ অনেক সুন্দর। তো এরপরে যে আমি আর হাজব্যান্ড বের হয়ে পড়েছি, রেডি হয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আমার বাসা থেকে আমাদের বাসা তো বেশি দূরে না, হাঁটতে হাঁটতে গেলে দশ মিনিট মতো লাগে, আরও কম। তো এই যে বাসায় চলে এসেছি, এসেই কলিং বেল দিচ্ছিলাম। আম্মুরা থাকে হচ্ছে চারতলায়। তো চারতলায় উঠতে গিয়ে কিন্তু বেশ কষ্ট হয়, হাঁপ লেগে যায় একদম। তো বাসায় এসে আগে একটু রেস্ট নিচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের রুম, এখানে আমি থাকি। আর এরপরে যে আব্বু বারবার বলছিল খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি, আর এখানে যে এক্সট্রা আছে। এরপরে যে যেই দেখি আমার বড় বোনের রান্না করা প্রায় কমপ্লিট, সে সকাল সকালই রান্না করা শুরু করে দিয়েছে। দেশি মুরগি রান্না করেছে এদিকে, আর এদিকে হচ্ছে ঘন ডাল রান্না করেছে। আর এদিকে যে আমরা তো নাই, আমাদের জন্য একটু বক্সে তুলে রাখা হয়েছে, ওদেরকে মিস করছিলাম তাই। আর এরপরে আব্বু বলল যে আব্বু চালের আটা রুটি খাবে, আব্বুর ভীষণ পছন্দ। তো আবদার যখন করেছে বানাতে তো হবেই। ওদিকে রুটি বানানোর প্রস্তুতি চলছে, আর এদিকে এসে দেখি আমি ঘরটার এই অবস্থা। আব্বু সকালবেলা বের হয়ে গিয়েছে আর ঘরের এই অবস্থা। আমি ভাবলাম যে ঘরটা একটু গুছিয়ে রাখি। তো দেখেন কি অবস্থা বেডের একদম। আমার আব্বু ওগুলো পারে না করতে।
তো কি আর করার, আমি এসে একটু গুছালাম। আপু তো ওদিকে কাজ করছে, আপুকে একটু হেল্প করছিলাম। একবারে সব কিছু করতে গেলে ওর কষ্ট হয়ে যাবে, তাই ওকে একটু হেল্প করছিলাম। আর এই যে রুমের সাথে এটা একটা বেলকনি, বেশ বড় বেলকনিটা, এটা একটু শেয়ার করলাম। আর এই যে আমি বেডটা একদম গুছিয়ে ফেলেছি, ঘরটাও গুছিয়ে ফেলেছি। তো এখন সব কিছু পরিপাটি লাগছে, এখন আমার শান্তি লাগছে, দেখতেও ভালো লাগছে। আর এই যে এদিকে আটা কেড়ে ফেলেছে, আমাদের এদিকে এটা আটা কাড়াই বলে। গরম পানির মধ্যে একটু লবণ দিয়ে সামান্য পরিমাণে অল্প অল্প করে আটা দিয়ে ভাবে কাটতে হয় এটা। আর এখন অল্প অল্প করে পানি দিয়ে এটা মাখতে হবে, যতক্ষণ না এটা একদম সফট হবে ততক্ষণ মাখতে হবে। ছোটোবেলায় যখন আমার দাদি এভাবে আটা কাটতো, তো আমরা ভাই বোনগুলো সব এক জায়গায় বসে থাকতাম এবং দাদি আমাদেরকে একটু একটু করে দিত, আমরা খেতাম। এই যে আমিও হাত পেতেছিলাম একটু, আমাকে একটু দিল। তো পুরানো অভ্যাস একদম বদলানো যায় না, বেশ ভালো লাগে খেতে। আর এদিকে এই যে আটাটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, এটা অল্প অল্প করে পানি দিয়ে এটা মাখতে হবে যতক্ষণ এটা সফট হচ্ছে, এটা এভাবে মাখতে হবে। ছোটোবেলায় দেখেছি দাদি রুটি বানিয়েছে, এই জন্য আমার আব্বুর অভ্যাসটা থেকেই গিয়েছে। একটু মাংস রান্না করলেই আব্বু বলে রুটি বানাও রুটি বানাও, আব্বুর অনেক পছন্দ রুটি। তো সে বললো যে রুটি খাবে, তো ওই জন্য রুটি বানানোর চেষ্টা চলছে। চালের আটাটা একটু শক্ত হয়, এই জন্য বানাতে বেশ কষ্ট হয়, তো তারপরেও চেষ্টা চলছে। ছোটোবেলায় দাদি অনেক রুটি বানাতো, আমরা বেশ মজা করে খেতাম। রুটি বানানো দেখলে আমার দাদির কথা ভীষণ মনে পড়ে। আর এদিকে যে গোল গোল রুটি বানানো হচ্ছে, আর এই যে রুটি বানানো হয়ে গিয়েছে, এটা এখন চুলায় দেওয়া হবে। দুইটা তিনটা বানানো হবে, এরপরে হচ্ছে আর রুটিটা ছেঁকবো। ভাবছি রুটিটা আমিই ছেঁকবো, একজন বানাচ্ছে আর একজন ছেঁকলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে। তো একা একা করতে গেলে কিন্তু বেশ কষ্ট হয়। তো এই যে তাওয়াটা বেশ গরম হয়ে গিয়েছে, গরম করতে দেওয়া হয়েছে, প্রায় এখন ধোয়া উঠছে, এখনই দিয়ে দিতে হবে রুটিটা, তাহলে এটা ভালোভাবে ফুলবে। তো এই যে দিয়ে দেওয়া হচ্ছে, এটা এখন বেশ সুন্দরভাবে ফুলছে এবং চারপাশ থেকে এভাবে আস্তে আস্তে করে এটা চাপ দিতে হবে যাতে ভালোভাবে ফুলে। ব্যাস এই যে রুটি কমপ্লিট। তো এইভাবেই সবগুলো বানিয়ে নিতে হবে। অনেকে রুটি বানাতে পারে না, এটা বেশ কষ্টের, তো আমিও পারি না সেভাবে, টুকটাক চেষ্টা করি আর কি। আর এদিকে হাজব্যান্ড তো রেডি হয়ে বসে আছে, সে নামাজে যাবে, এই জন্য সে পাঞ্জাবি পরে রেডি হয়ে এসেছে একদম। রেডি?
হ্যাঁ হ্যাঁ, টুপিটা দাও।
নামাজ পড়তে যাচ্ছ?
কিছু বলো।
জুম্মা মোবারক।
হাজব্যান্ড আর আব্বু বাসায় চলে এসেছে নামাজ পড়ে, তো আব্বু খেয়ে আবার বের হয়েছে, আর এখন আমি আর হাজব্যান্ড খাচ্ছি। এদিকে যে ডাল আছে, মুরগির মাংস আর সাথে রয়েছে রুটি। হাজব্যান্ড খাওয়া শুরু করে দিয়েছে। এদিকে গরম সাদা ভাত আর খিচুড়ি নিয়েছিলাম। সকালের খিচুড়িটা আমার ভীষণ ভালো লাগে মাংসের সাথে খিচুড়ি খাইতে, তো আমি ভাবলাম যে খিচুড়ি খাবো। তো এদিকে যে রুটি এভাবে আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, এভাবে খেতে আমার বেশ ভালো লাগে। তো মাখিয়ে নিচ্ছিলাম। এরপর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, বাসায় যেতে হবে। তো আমি কিছু জামা কাপড় এনেছিলাম, ওটাই নিয়ে যাচ্ছিলাম। আর এদিকে যে আম্মুর বাসায় একটা ভাঙা মগ ছিল, তো আমি ভাবলাম এই মগটা নিয়ে যেয়ে আমি একটা গাছ লাগাবো ওর মধ্যে। তো যে ভাবা সেই কাজ। আর এদিকে আমি একটা লেবু খেয়ে নিলাম। এরপর হাজব্যান্ড আর আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখছি আমার ঘর বাড়ি সেভাবে গুছানো আছে, কেউ ছিল না যেহেতু বাসায়। তারপরে এই যে রাতের খাবার নিয়ে আসা হয়েছে। রাতের খাবার নিয়ে এসেছি, তারপরে মনে হলো যে একটু খিচুড়ি রান্না করি। আগের দিনের ডাল ছিল আর ভাত ছিল, তো মনে করছি এটা তো নষ্ট হয়ে যাবে না খেলে। তো হাজব্যান্ডকে বললাম এটা দিয়ে একটু খিচুড়ি রান্না করো। ও বলছিল যে কীভাবে রান্না করবো, কেমন হবে খেতে, হ্যাঁ তুমি কোত্থেকে শিখেছো? তা আমি বললাম এভাবে আম্মু মাঝে মাঝে করতো, বেশ ভালো লাগতো। তো ডাল, তারপরে ভাতটা, আর এদিকে একটু টমেটো, আলু, ঝাল পেঁয়াজ, রসুন, তারপরে একটু তেল, এভাবে সব কিছু একসাথে মাখিয়ে রাইস কুকারে দিয়ে দিলেই কিন্তু অনেক সুন্দর একটা খিচুড়ি হয়। একটু পাতলা পাতলা খিচুড়ি হয়, বেশ মজা লাগে। এটা আম্মু মাঝে মাঝে করতে বেশ ভালো লাগতো। আর এদিকে আমি একটু মশলা বের করে কেটে কেটে দিচ্ছিলাম, জিরা আর হচ্ছে আদা, কারণ এটা বরফ হয়েছিল, আমি কেটে কেটে দিচ্ছিলাম ওর মধ্যে, এই যে দিয়ে দিয়েছি। আর এদিকে যে মুরগির মাংস আছে, আর অন্যদিকে কিন্তু ভাত হয়ে গিয়েছে, এখন গরম গরম খাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের দিনটা অনেক ভালো কাটলো সবাই একসাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।